এক ফুটা লাগিন দেখিও বালের বাগান হুং যাবে।
এক ফুটায় যদি বালের বাগান হয়ে যায় তাহলে বাকি তেল নিয়ে হ্যান্ডেল মেলবো নাকি? এ বাড়া, এত বড় বাল কি করে বানালি বে?
সবই আদিবাসী তেলের কামাল। মাথায় লাগাইছিলাম, ভুল করে এক টোপ ওইখানে পড়ে গেছে, তারপর থেকে তল দিকেই বেরিয়ে গেছে।
ইয়া বাড়া কঠিন ব্যাপার তবে, আদিবাসী তেল দিয়ে হ্যান্ডেল মেরে আসলিস নাকি?
তোর অত দেখে লাভ নাই, এই বালের লেগে আজকে তোর জীবনটা বাঁচলো।
ঠিক আছে, ধন্যবাদ বন্ধু।
প্রয়োজন হলে জানাস আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
বে খেলবো।
বে তোর বাল বেড়েছে সেই যে আমাদের সাথে খেলতে আসছিস।
ছেলা বাইরে থেকেই বড় হয়েছে, ভিতর থেকে কিছু বেরায়নি। যা যা ঘর যা,
কেটে চেটে হরলিক্স খাগা, বাল বেড়ালে খেলতে আসিস।
আমি জানতাম তুই আসবি।
সময় এত খারাপ চলছে বানা যে আসতেই হলো।
তা বল, আমি তোর লেগে কি করতে পারি?
বলছি এক টোপ হবে না?
এক টোপ বিয়ার বল, এক টোপ ইংলিশ বল, এক টোপ চুল্লু বল দিয়ে দেবো, কিন্তু আদিবাসী হেয়ার অয়েল ওয়া হবে না।
ওয়া করিস না ভাই, এক টোপ দে কেনে।
মাথায় জাপানি তেল লাগাগা, ভালো ফল পাবি, খাড়া খাড়া চুল বের হবে।
মাথার লেগে লয় রে মারা, বাল বেরায়নি, বাল লেগে বানা কেউ খেলা লেয় না।
ওরে চিমড়া চুদা, এত লজ্জার কিছু নাই, তুই সোজা সুজি চলে যা আদিবাসীদের কাছে।
এ বাড়া টপ মাল তো, জঙ্গলে জল পড়ি, দেখি যদি পটাতে পারি। হ্যাঁ বাড়া, তুমি বেটা ছেলে না হিজড়ে?
হিজড়া কেন হবো গো, এইয়া সব আদিবাসী তেলের কামাল।
ধান চাষ করে চাষি আর চুল চাষ করে আদিবাসী।
কিন্তু আমি তো বাল চাষ করতে আলছি।
লিও না তুমি টেনশন, তোমার নুনুর পাশে হবে বালের জংশন।
হবে বালের চাষ, করো আদিবাসীকে বিশ্বাস।
সত্যি হবে তো বানা?
হ্যাঁ হবে না মানে, এ 100% ন্যাচারাল জড়িবুটি দিয়ে তৈরি। চলো দেখাচ্ছি গা তোমাকে ম্যানুফ্যাকচারিং প্ল্যান।
হ্যাঁ চলো।
ওই ঠমক ঠমক চল চল তোর মচক মচক খাসিটি, আর মাথার ওপর খোপা বাঁধা, মাথার ওপর।
এ বাড়া, ফিস্ট হচ্ছে নাকি? তাহলে মাংস ভাত তো খেয়েই যাবো।
ফিস্ট কেন হবে গো বাড়া, আমাদের তেল তো এইরকম ভাবেই তৈরি হয়।
আমাদের তেল আলবাল কোম্পানির মতন মেশিনে তৈরি হয় না, পুরা ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হয়।
ন্যাচারাল ক্যাচারাল অনেক শুনলাম, আমাকে এক কুটা দিন দাও, আমি গান নিয়ে উড়ে পড়ি।
তাই হয়, এসে দেখে যাও কি দিয়ে মাল তৈরি করছি।
আমি আম খাবো, আঠি গুনে আমার লাভ নাই।
তাই হয়, ওই দেখো 108 রকমের জড়িবুটি।
আমার জড়ি বুটি লাগবে না, তেল দাও।
তা হয়, তুমি দেখবে তবে তো আরো চারজনাকে বলতে পারবে।
আর বাড়ার, তাহলে দেখাও তোমার বালের জড়ি বুটি।
তাই হয়, ন্যাচুরাল, পুরা ন্যাচুরাল জড়িবুটি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
এটা কি? এটা কি?
এইটা হচ্ছে সিংহর আখম্বে নুনু।
আদিবাসী তেলে সিংহে নুনুও থাকে?
হ্যাঁ, ওই আনা দিলে হয়। দেখনি সিংহের গলায় কত চুল থাকে।
ও আরে এইটা কি? এইটা কি?
এইটা হচ্ছে জংলি পাটের শাক।
পাটের শাক না দিলে তেল তৈরি হবে না।
তাই হয়, ওইটার লেগেই তো চুল সিল্কি সিল্কি পিলপিলানি হয়।
ও হ্যাঁ গো, তা চুলের তেল তৈরি করতে চুল কি কাজে লাগে?
হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের টুনটুনির চুল।
ছি বাড়াচ্ছি, ছি।
ছিছি করছো, ওইটা তো আসল প্রোটিন গো।
বালে আবার কি প্রোটিন থাকে?
তাই হয়, কোনোদিন শুনেছো নিচের চুল ঝরে পড়ে?
না তো।
ওই সিংহর বিচি শেষ হয়ে গেছে, কখন আনবি জানি আই.
হ্যাঁ, বিড়ি সুদ্ধা তেল বানাতে লাগে?
ওরে লেলাচুদা কাস্টমার, সবই যদি তেলে দিয়ে দেবো তো খাবো কি?
বেশ বেশ, বিড়ি পরে খাবা, চলো আমাকে এক কোটা তেল দাও আগে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया?
তেল না জল গো, কাজ হবে তো।
এক ফুটা লাগিন দেখিও, বালের বাগান হুং যাবে।
এক ফুটায় যদি বালের বাগান হয়ে যায় তাহলে বাকি তেল নিয়ে হ্যান্ডেল মেলবো নাকি?
কি বললি তুই? থাকিস শালাকে থেতলিন জড়ি বুড়িতে পাইল করে দেবো।